গোলতায় ওয়াকফ করলে কোনো নিয়মই চলবে না। কোরআন মাজিদে ব্যবহৃত ১১টি চিহ্ন থেকে যে কোনো চিহ্ন বসলে তাকে হা সাকিন করতে হয়। মানে আমি যত নিয়ম পড়াইলাম শিখাইলাম, কোথায় সাকিন হবে, কোথায় শেষের হরফ সাকিন হবে না, কোথায় দুই জবর হলে এক জবর পড়া যাবে, যত নিয়ম কানুন আছে ২৮টি হরফের বেলায়, হ্যাঁ, কিন্তু গোলতার বেলায় কোনো নিয়ম নাই। আপনার শেষের হরফে যদি দেখেন গোলতা আছে অথবা গোলতা এর উপরে যদি আপনি ওয়াকফ করেন, তাহলে সব সময় গোলতা সাকিন হয়ে গোল হা হবে। গোলতা সাকিন হয়ে কি হবে? গোল হা হবে। যেমন দেখেন বিআইদি সাফারহ, এখানে সাফারতিন তিন ছিল, এখন আপনি কি বিআইদি সাফারত, রত পড়া যাবে না। কেন? এটা গোলতা। এই গোলতার উপরে যদি দেখেন থামছেন বা ওয়াকফ করছেন, তাহলে গোলতাটা গোল হা হয়। গোলতাটা কি হয়? গোল হা হয়। এবং বি আই, এখানে দেখেন জবর পরে জজমালা ইয়া, এটাও লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হবে। দি, জেরের পর ইয়া সাকিন, এটা মাদের হরফ, এক আলিফ টান হবে। সাফা রহ, এখানে কোনো টান হবে না, গুন্না হবে না, অথচ গোল তাটা গোল হা হবে। বি I দি সাফা রহ, সাফা রহ, রহ এটা ধাক্কা হবে। বি I দি সাফা রহ, দেখছেন? মানে এই সাফা র তিন থেকে সাফা র হয়ে গেছে। আর একটা উদাহরণ দেখাই, কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামাহ, হুতামাতি, তাই না? আর এটা থেকে হবে কোনটা? কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামাহ, হুতামাহ, দেখছেন এই তাটা এখানে ওয়াকফ করার কারণে এই হা হয়ে গেছে, বুঝতে পারছেন? আরেকটা নিয়ম শিখাই, ইমালা। ইমালা কাকে বলে? ইমালাটা মজার বিষয়। ইমালা হইল যদি দেখেন র এর নিচে খারাজের আসে, মাজি রি, তাই না? র খারাজের রি, এই রি রস্বীকার হবে না, একার হবে। যদি দেখেন র এর নিচে খারাজের, তাহলে একার হয়। এই র শব্দের র এর খারাজের বাংলায় একার, একারের মতো পড়তে হয়। যেমন মাজরেহা ওয়া মুরসাহা। মাজরে, মাজরে এইটাই হবে, মাজরি এইটা এখানে হবে না। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা। দেখছেন, শেষের হরফের মধ্যে জবরের পরে খালি আলিফ আসার কারণে এই হা সাকিন হবে না, এই হাটাকে এক আলিফ টানিয়া পড়িতে হবে। এই সিনের উপরে খাড়া জবর আসার কারণে এই সিনকে এক আলিফ টানিয়া পড়িতে হবে। মিমের পরে পেশের পরে র সাকিন আসার কারণে রটাকে মোটা করে পড়তে হবে। জবরের পরে খালি আলিফ আসার কারণে হাটাকে এক আলিফ টানিয়া পড়তে হবে। রয়ের নিচে খাড়া জের আসার কারণে রটাকে এক আলিফ টানিয়া পড়তে হবে। মাঝে মাঝে জিমের উপরে জজম আসার কারণে এই জিমটাকে কলকলা করিয়া পড়িতে হবে। লামের উপরে খাড়া জবর আসার কারণে লামটাকে এক আলিফ টানিয়া পড়িতে হবে। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা। ওয়াকফ অর্থ কি? ওয়াকফ কাকে বলে? যেখানে আপনি থেমে যাবেন, স্টপ হবেন, স্টপ, ওইটাকে বলা হয় ওয়াকফ। ওই যে দেন না, আয়াতের পরে এক লেখা থাকে, 1 নাম্বার আয়াত, 2 নাম্বার আয়াত, এই নাম্বারটা যেখানে লেখা থাকে ওইটাই তো আমরা ওয়াকফ করে থামি, ওইটাকে বলা হয় ওয়াকফ। আয়াতের শেষ হরফে কি ব্যবহার করতে হয়? আয়াতের শেষ হরফে এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টা পেশ থাকলে জজম দিয়ে পড়তে হয়। দেখছেন? হ্যাঁ, জজম দিয়ে পড়তে হয়। এবার আসেন, জজম ব্যবহারের কারণে মাদের হরফ হলে কি করতে হয়? একালিফ টানিয়া পড়িতে হয়। জজম ব্যবহারের কারণে মাদের হরফ হলে, মানে জজম ব্যবহারের কারণে মাদের হরফ হলে একালিফ টানিয়া পড়িতে হয়। ওয়াকফ করার সময় কয়টি চিহ্নে একালিফ টেনে পড়তে হয়? এই দেখেন, ওয়াকফ করার সময় কয়টি চিহ্নে একালিফ টেনে পড়তে হয়? দুইটি, খাড়া জবর এবং দুই জবর। খাড়া জবর এবং দুই জবর আসলে একালিফ টেনে পড়তে হয়। আয়াতের শেষে মাদের হরফ থাকলে পড়ার নিয়ম কি?
আয়াতের শেষে হ্যাঁ এক আলিফ লম্বা করে পড়তে হয়। কি করে পড়তে হয় বলেন? আয়াতের শেষে মাদের হরফ থাকলে পড়ার নিয়ম হলো কি, এক আলিফ লম্বা করে পড়তে হয়। আয়াতের শেষ হরফে তাসদিদ থাকলে কি করতে হয়? আয়াতের শেষ হরফে তাসদিদ থাকলে দেড় হরকত পরিমাণ দেরি করতে হয়। আয়াতের শেষ হরফে জজম থাকলে কি করতে হয়? জজমই পড়তে হয়। আয়াতের শেষ হরফে জজম থাকলে জজমই পড়তে হবে। মিম ওয়াকফে লাজিম থাকলে ওয়াকফ না করলে কি হয়? কঠিন একটা প্রশ্ন। দেখেন আমি আপনাদেরকে পড়াইছিলাম মিম ওয়াকফে লাজিম মানে ওই যে দুই আয়াতের মাঝখানে ছোট্ট ছোট মিমগুলো আসে না বড় বড় আয়াত হইলে, এটি উনি বলছেন এই মিম ওয়াকফে লাজিম থাকলে ওয়াকফ না করলে কি হবে? অর্থের পরিবর্তন হয়ে যাবে। আমি বলছিলাম কোরআনের যেই জায়গার মধ্যে আপনি যদি দেখেন যে ছোট্ট মিম আছে আয়াতের মাঝখানে, ওইখানে আপনার কি করতে হবে? এই না থামলে, মানে থামতেই হবে, না থামলে অর্থের পরিবর্তন হয়ে যায়। সাক্তাহ অর্থ কি? সাক্তাহ অর্থ হচ্ছে চুপ থাকা। সাক্তাহ পড়ার নিয়ম কি? সাক্তা পড়ার নিয়ম হলো প্রথম শব্দ বলার পরে এক আলিফ পরিমাণ আওয়াজ বন্ধ করে শ্বাস জারি রেখে পড়া। আবারও বলি, প্রথম শব্দ বলার পরে এক আলিফ পরিমাণ আওয়াজ বন্ধ, মানে আওয়াজ বন্ধ থাকবে, শ্বাস ঠিক থাকবে, আপনি দম ফেলতে পারবেন না, দম ঠিকই থাকবে, কিন্তু পরিবর্তন হবে কি বলেন তো দেখি কে বলতে পারেন? শ্বাস ঠিক থাকবে, আওয়াজ বন্ধ হয়ে যাবে। আওয়াজ বন্ধ করে আপনি এটা উচ্চারণ করতে হবে ইনশাল্লাহ। তারপরে ওয়াকফ করার সময় কয়টি চিহ্নে জজম পড়তে হয়? 7টি চিহ্নে জজম পড়তে হয়। কি কি? এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খারাজের উল্টা পেশ, এগুলো হলেই কি জজম পড়তে হয়। আরজি সাকিন কাকে বলে? আরজি সাকিন কাকে বলে? ওয়াকফ বা বিরতির কারণে যে সাকিন হয় তাকে আরজি সাকিন বলে। গোলতা ওয়াকফ হলে কি পড়তে হয়? এই হা সাকিন পড়তে হয়। দেখছেন ইমালা কিভাবে পড়তে হয়? বাংলা একারের মতো পড়তে হয়। তো মোটামুটি আমরা এখানে অনেকগুলো নিয়মকানুন জানলাম, বুঝলাম, শিখলাম।